তৃণমূল করার অপরাধে দুটি পরিবারকে সামাজিক বয়কট ও চাষাবাদে বাধা দেওয়ার অভিযোগ, কাঠগড়ায় বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার ভূপতিনগর থানার ভগবানপুর দু নম্বর ব্লকের ইটাবেরিয়া গ্রাম পঞ্চায়েতের জিয়াখালী ও মৈশালী গ্রামের দুই তৃণমূল কর্মীকে দীর্ঘদিন ধরে সামাজিক বয়কট ও চাষবাস জমিতে ও চাষের জমিতে চাষ করতে না দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। অভিযোগ, বিজেপি কর্মী সমর্থকরা গ্রাম কমিটি পরিচালনা করছে, তাই রাজনৈতিক স্বার্থ মেটাতে তৃণমূল কর্মীদের বয়কট ও চাষাবাদে বাধা দেওয়া হচ্ছে। রাজ্যের শাসক দল তৃণমূল গত পঞ্চায়েত নির্বাচনে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ ও ভগবানপুর দু নম্বর ব্লক তৃণমূল দখল করলেও ইটাবেরিয়া গ্রাম পঞ্চায়েত দখল করে বিজেপি। তাই ইটাবেরিয়া এলাকায় বিজেপি যথেষ্ট প্রভাব রয়েছে। তাই এক প্রকার অঘোষিতভাবে ছোট ছোট গ্রাম কমিটির পরিচালনার দায়িত্ব রয়েছে তাদের দখলে। জিয়াখালী গ্রামের বাহাদুর প্রামাণিকের অভিযোগ, তারা তৃণমূল করেন বলে গত পঞ্চায়েত নির্বাচনে অঞ্চল বিজেপি করার পর থেকে তাদের বারবার হেনস্থার শিকার হতে হয়। গ্রাম সালিশি সভা ডেকে তাদের বয়কট করা হয় ও ধানের জমিতে চাষ করতে গেলে চাষে বাধা দেওয়া হয়। বারবার থানায় অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। অপরদিকে একই গ্রাম পঞ্চায়েত এলাকার গৌরহরি দাসের অভিযোগ, তারা তৃণমূল কংগ্রেস দলকে সমর্থন করেন বলে ওই অঞ্চল বিজেপি দখল করার পর তাদের চাষের জমিতে চাষ করতে দেওয়া হচ্ছে না। থানায় লিখিত অভিযোগ করেও কোনো লাভ হয়নি। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপি কাঁথি সাংগঠনিক জেলার সম্পাদক ও ভগবানপুর দু নম্বর ব্লকের বিরোধী দলনেতা সুভাষ মাইতি বলেন, অনেকবার বাহাদুর প্রামাণিকের সঙ্গে গ্রামের লোকজন নিয়ে বসতে চাইলেও ওই ব্যক্তি রাজি হয়নি ও গৌরহরি দাসের চাষের জমিতে লোকজন নিয়ে গিয়ে চাষের ব্যবস্থা করা হয়েছে। বিজেপি পরিচালিত ইটাবেরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ববিতা দোলই বর জানান, এমন কোনো অভিযোগ আসেনি, অভিযোগ আসলে তার ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় ইটাবেরিয়া অঞ্চল তৃণমূলের সম্পাদক গৌরাঙ্গ মণ্ডল জানান, এই অঞ্চলে বিজেপি দখল করার পর থেকে তৃণমূল কর্মীদের ওপর সন্ত্রাস চালাচ্ছে।
হয়েছে আপনার?
আমাদের এই দেশে ঘরে কারোর সঙ্গে কথা বলতে দেয়নি। আর বাগলি যে জ্ঞাতি আছে তাদেরকে বন্ধ করে দিয়েছে। আমার পুদরা জয়দেব প্রামাণিক সে দেশের সেক্রেটারি।
বয়কট
আর আমাদের কোথাও নিমন্ত্রণ এলে নিমন্ত্রণে খেতে দেয়নি, যেতেও দেয়নি, বয়কট করে দিয়েছে।
বয়কট সামাজিক
কি কারণে বয়কট করেছে?
রাজনীতি।
এই যে আমার রাজনীতি করি, আমার স্বামী করে, আমি করি, আমার ছেলেও করে।
বয়কটে পানীয় জল কোত্থেকে পাচ্ছেন?
না, পানীয় জলটা
হ্যাঁ, আমাদের চাষও বন্ধ করে দিয়েছে।
কতদিন ধরে?
হ্যাঁ, এই পঁচিশ মানে মাসে আজ বেদে দু মাস হলো বেদে বন্ধ।
না, দু মাস হয়নি।
না, দু মাস হয়নি,
মানে চাষের জমিতে আপনারা যাননি?
না, হ্যাঁ হ্যাঁ আসতো, চাষের জন্য এসছিলো, দু মাস বলেছে ঠিক।
বন্ধ।
কেন না চাষের জন্য এসছিল, কাটতে দিবে না ধানটা, যে আগে যে তুলেছি ওটা কাটতে দিবে না বলেছিল। তা বাদে আবার বলে চাষ করতে দেবো না, ধরে এসে একদিন বলে গেছে। হ্যাঁ, আমাদেরকে হুমকি দিচ্ছে, আমার ছেলেকে একদিন থাকলে যাত্রা গাড়ি দিবে, একদিন কবর দিয়ে দিবে। আমার তো এই একটা মাত্র ছেলে।
কতটা আতঙ্কে আছেন?
আমারও অনেক আকন্দে পড়ে আছি রে।
কি চাইছেন?
একটু সুস্থ শান্তি চাইছি।
চাষবাস করে বন্ধ করে দিয়েছে। মিনি মালিক এবং পাওয়ার টিলার মালিককে এরা বন্ধ করেছে। অতুল কর, পিতা হচ্ছে শিবুপ্রসাদ কর, কাদের নেতৃত্বে? গৌরকিশোর জয়দেব প্রামাণিকের নেতৃত্বে।
কারা কারা বন্ধ করেছে?
এই যে গৌরকিশোর এ অতুল কর বাড়িতে এসে বলে গেছে, আর হচ্ছে অতুল কর বিজেপি করে, আর গৌরকিশোর এবং জয়দেব প্রামাণিক এরা বিজেপি করে।
কোন দল করে?
চাষের জমিতে আমি যখন গিয়েছিলাম চাষবাস করার জন্য, মিনি মিনি বা পাওয়ার টিলার মালিককে তাদের জিজ্ঞেস করলাম, তারা বলছে যে না, আমাদের বাধা দিয়ে রেখেছিলো। প্রশাসন একবার এসেছিলো, ওদের বলছে, প্রশাসন এসে বলে যাওয়া সত্ত্বেও ওরা কিন্তু বাধা বলছে না, আমাদের এখন কিছু বলেনি।
আপনি কতদিন রাজনীতি দল করেন?
আমি প্রায় হচ্ছে আজ থেকে বিধানসভার দু তিন বছর আগে থেকে। কী কারণে চাষে আমাকে বাধা দেওয়া বন্ধ করেছে? এই যে আমি আগে কেস করেছিলাম, আর রাজনীতি মূলত হচ্ছে আমি টিএমসি করি, এই হচ্ছে আমার বাবা দীর্ঘদিন থেকে টিএমসি করে, জন্মলগ্ন থেকে আগে কংগ্রেস করতো, এখন টিএমসি করে, এই হচ্ছে। কারা বন্ধ করছে হচ্ছে গ্রাম মানে জয়দেব প্রামাণিককে বিজেপি দ্বারা পরিচালিত হচ্ছে অতুল করকে দিয়ে আমার বাড়িতে গিয়ে এসে বলে গেছে।
গ্রাম সেক্রেটারি। রাত এগারোটার সময়।
কতদিন ধরে বন্ধ আছে চাষ আপনার?
ধরুন স্যার আজকের কুড়ি ওই কুড়ি পঁচিশ দিন হলো।
কত বিঘা জমি?
আমার প্রায় হচ্ছে ওই দুটো বন্ধ ওখানে ছবি করিয়েছেন আপনারা, আর ওখানে দুটো ধরো পনেরো কাঠা প্রায়, আর এখানে তো প্রায় বিঘাখানে ধরো।
কোথাও অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমি অভিযোগ জানিয়ে এসেছি তেইশ তারিখ ইংরেজি তেইশ এক চব্বিশ।
প্রশাসনিক দপ্তর থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
প্রশাসনিক দপ্তর থেকে তারা এসেছিলেন, এসে বলে গেছেন, তাও সত্ত্বেও হচ্ছে না এখন।
আচ্ছা,
হ্যাঁ, হুমকি দিয়েছিল এবং সেই সবাই আমাকে প্রাণে মারার হুমকিও দিয়েছিল, সেই জন্য আমি কেসও করি।
যাত্রা গাড়ি দিবে।
কতটা আতঙ্কে আছেন?
আমি প্রচুর আতঙ্কে আছি স্যার। রাস্তায় বেরোলেও ওরা ঘেরাও করতো, পঞ্চায়েত ইলেকশনের পরে আমাকে ঘেরাও করেছিল দু তিনবার।
কি কারণে?
এই যে আমি তৃণমূল করি, এটাই আমার অপরাধ।
কি চাইছেন?
এই বিষয়ে বলছি, আমার কাছে এখন লিখিত কিংবা মানে মৌখিক কোনো কিছুই আমার কাছে আসেনি। তাহলে আমি এটা এটাকে আমি মানে কিভাবে এটাকে এ করে নেব? তারা আমার কাছে আসলে আমি অবশ্যই খতিয়ে দেখবো এটা। এইসব অভিযোগ সম্পূর্ণই ভিত্তিহীন। ওরা হয়েছে রাজনৈতিকভাবে আমাদেরকে আমাদের উপর মানে চক্রান্ত করার চেষ্টা করছে।
অভিযোগ আসলে আমি খতিয়ে দেখব।
আসলে আমি অবশ্যই এটাকে নিয়ে খতিয়ে দেখব।
আপনার নাম?
আমার নাম ববিতা দোলাইবর, ন নম্বর অঞ্চলের প্রধান।
উল্লেখযোগ্য জিয়াখালী মৌজা ইটাবেড়িয়া অঞ্চলের মধ্যে, ওখানে বাহাদুর প্রামাণিকের চাষ বন্ধ রেখেছে এবং সামাজিকভাবে বয়কট রেখেছে। গ্রামস্থ মিটিংয়ে যারা গ্রামস্থ মিটিংয়ের যারা পরিচালক, তারাই আবার বিজেপি গোষ্ঠীর মধ্যেও তারা সাংগঠনিকভাবে তার দেখাশোনা করে। তারা সকলে মিলে ওকে এইভাবে থ্রেট করেছে এবং বাড়ি পর্যন্ত গিয়েও থ্রেট করেছে। এইভাবে তাকে সামাজিক বয়কটে রেখেছে।
কি কারণে বয়কট করা হয়েছে?
ও যেহেতু বিরোধী দল করে এবং প্রতিবাদ মুখর, সেই কারণে টিএমসি করে।
বিরোধী দল বলতে
বয়কট কারা করেছে?
বয়কট করেছে বিজেপি সমর্থিত ওই সমস্ত লোকেরা। গ্রামস্থ।
কতদিন ধরে বয়কট হয়েছে?
এটা প্রায় এক বছর।
আপনাদের দলের পক্ষ থেকে কি ব্যবস্থা নিয়েছেন?
আমরা ওদের কাছে গেছি, ওদের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেছি এবং থানায় আমরা এফআইআরও করেছি। কিন্তু তা সত্ত্বেও হ্যাঁ, থানায় এসেও ওখান থেকে বলেছে যে ওরা চাষ বন্ধ করা যাবে না, কিন্তু তবুও তারা কথা শুনছে না। তারা কায়দা করে শ্যালো মালিককে এবং পাওয়ার টিলারকেই বন্ধ করেছে যে তোমরা ওখানে যাবে না, তোমাদেরও সমাজের বয়কট করবে।
না, আপনার অঞ্চল এলাকা।
এই ইটেবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে এইবারে পঞ্চায়েত নির্বাচনে নয় বারো হওয়ার ফলে ওরা জিতেছে, বারোতে ওরা জিতেছে, আমরা নয় পেয়েছি। সেখানে ওই বিশেষ করে জিয়াখালী গ্রামে বাহাদুর প্রামাণিক, পিতা চিত্ত প্রামাণিক, একে সামাজিকভাবে বয়কট যেমন করেছে তেমনি এর চাষাবাদও বন্ধ করে রেখেছে। এর ঘটনা ঘটেছিল বিজেপি প্রভাবিত গ্রাম কমিটির নাম করে ডেকে ওকে কমিটি আলোচনায় মারধর করেছে। তারপরে ও একটা এফআইআর করে, তার প্রতিকার না পাওয়ার ফলে একটা এফআইআর করে, সেই কারণে নাকি ওর চাষাবাদ বন্ধ। মূল্যই তৃণমূল করার অপরাধে ওর চাষাবাদটি বন্ধ করেছে এবং সামাজিক বয়কটও রেখেছে বিজেপি।
না, কারা বন্ধ করে রেখেছে?
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.